করুণা ঘন নম হে, নম হে, নম হে, নম হে। নয়ন স্নিগ্ধ অমৃতাঞ্জন পরশে জীবন পূর্ণ সুধাস বরষে তব দর্শন ধন সার্থক মন হে। অকৃপণ বর্ষণ করুণা ঘন হে, নম হে, নম হে, নম হে।
আজ এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে দগ্ধ হয়ে আষাঢ়স্য প্রথম দিবসে আমরা এখানে মিলিত হয়েছি বর্ষাকে আহ্বান জানানোর জন্য। এর জন্য আমরা আমাদের দুই প্রাণের কবি রবীন্দ্রনাথ ও কাজী নজরুল ইসলামের কিছু কবিতা, কিছু গান বেছে নিয়েছি। নিতান্ত শৈশব থেকেই রবীন্দ্রনাথ ও কাজী নজরুল এই দুই কবিরই প্রকৃতির সঙ্গে ছিল নিবিড় সম্পর্ক। কিন্তু রবীন্দ্রনাথের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম ছিল। তিনি তাঁর জীবন স্মৃতিতে উল্লেখ করেছেন, বাড়ির বাহিরে আমাদের যাওয়া আসা বারণ ছিল, এমনকি বাড়ির ভিতরেও আমরা সর্বত্র যেমন খুশি আসা যাওয়া করিতে পারিতাম না। সেই জন্য বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল হইতে দেখিতাম। বাহির বলিয়া একটি অনন্ত প্রসারিত পদার্থ ছিল, যাহা আমার কল্পনার অতীত, অথচ যাহার রূপ শব্দ দ্বার জানলার নানা ফাঁক ফোকর দিয়া এদিক ওদিক হইতে আমাকে চকিতে ছুঁইয়া যাইত। সে যেন গড়াদের ব্যবধান দিয়া নানা ইশারায় আমার সঙ্গে খেলা করিবার চেষ্টা করিত। প্রকৃতির সঙ্গে গানের অঙ্গাঙ্গি সম্পর্ক সম্বন্ধে কবি বলেছেন, প্রকৃতির সঙ্গে গানের যত নিকট সম্পর্ক এমন আর কিছুর সঙ্গে নাই।
প্রথম জীবনে পদ্মারতি, পরবর্তী জীবনে শান্তিনিকেতনের আম্রকুঞ্জ, মাধবীকুঞ্জ ও শালবীথি ঋতু পরিবর্তনে যে নবনবরূপ পরিগ্রহ করত তা কবির দৃষ্টি এড়াত না। এমনই এক সময় দারুণ অগ্নিবাণে দগ্ধ ধরিত্রীতে বর্ষাকে আহ্বান জানিয়ে কবি গাইলেন, তপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে।
তপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে। হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল মধুর করুণ স্পর্শনে। তপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে। অঝোর ঝরন শ্রাবণ জলে নিবিড় মৃদুল বনাঞ্চলে। অঝোর ঝরন শ্রাবণ জলে নিবিড় মৃদুল বনাঞ্চলে। ফুটুক সোনার কদম্ব ফুল নিবিড় বর্ষণে। হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল মধুর করুণ স্পর্শনে। তপের তাপের বাঁধন কাটুক রসের বর্ষণে।
মধুর বেদনা ভরা। পরাণ ভরানো ঘন ছায়া যার বাহির আকাশ করুক আড়াল। পরাণ ভরানো ঘন ছায়া যার বাহির আকাশ করুক আড়াল। নয়ন খুলুক বিজুলি ঝুলুক পরম দর্শনে। হৃদয় আমার, হৃদয় আমার শ্যামল মধুর করুণ স্পর্শনে।